শাম্মী কাবাব মনে হচ্ছে না অনেক ধরনের শাহি মশলা প্রয়োজন, একদমই না। ঘরোয়া মশলা দিয়ে খুব টেস্টি এবং মজাদার হবে। আশা করছি সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো প্রথমে এখানে আমি দুটি ডিম আর হলো গিয়ে দুটি আলু আগে সেদ্ধ করে নিয়েছিলাম, আর এই যে ছুলে নিয়েছি। আর এখন যা করতে হবে, এই যে গ্রেটারের সাহায্যে আমি একটু গ্রেট করে নিচ্ছি। তো গ্রেট করে নিলে খুব সুন্দরভাবে মিহি হয়ে পড়ে, বাড়তি কোনো ঝামেলা থাকে না। এই তো খুব সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে। এখন কিছু উপকরণ অ্যাড করব। পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি। এরপর এখানে দিয়ে দিচ্ছি বেসন এক কাপের মতো হবে। আর হলো গিয়ে এখানে হলুদ গুঁড়ো এক চামচ, মরিচ গুঁড়ো হাফ চামচ, তারপর হলো গিয়ে চাট মশলা হাফ চামচ, লবণ স্বাদ মতো। আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া জিরা গুঁড়ো, আর এখানে এক চামচের মতো গরম মশলা। এরপরে সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। বলে রাখা ভালো, এখানে কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না। এখানে যে উপকরণগুলো আছে এগুলোর সাথে সব হাতে দিয়ে মানে ভালো করে মেখে নিলে দেখবেন একদম সফট do একটা তৈরি হয়ে যাবে। এই তো খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে গোল গোল শেপ দিয়ে দিব। এই যে এরকম হাতে কিছুটা তেল মেখে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে সবগুলো এরকম গোল শেপ দিয়ে দিব। এরপরে বা পরবর্তী স্টেপ দেখার জন্য সাথে থাকবেন, না হয় কিন্তু আপনারা কি ভুল করতে পারেন। সম্পূর্ণ দেখলে বাসায় তৈরি করে নিতে পারবেন নতুন রাঁধুনি আপুরা। এই শাম্মী কাবাবগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, মাংস নয় তারপরেও খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর উপকরণগুলো তো আপনারা দেখলেনই, খুবই সহজলভ্য এবং খুবই পরিচিত, অল্প উপকরণই এবং খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। পরবর্তী স্টেপে চলে গেলাম, একটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে ভেঙে এরপরে আমি চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। একটু হয়ে গেছে। এখন আমি ওই যে তৈরি করে রেখেছিলাম গোল গোল শেপ দিয়ে, সেগুলোর ভিতরে একটি করে চুপ দিয়ে গরম তেলে আর কি ভেজে নেব। তো আমি আগে তেল বসিয়ে দিয়েছিলাম, হালকা হালকা যখন তেলটা গরম হয়ে আসবে তখনই এই যে একটি করে ডিমে ভিজিয়ে ভিজিয়ে উঠিয়ে তেলে আর কি ভেজে নিব। আর একটু মিডিয়াম আঁচে ভাজবেন যাতে ভেতর পর্যন্ত আস্তে আস্তে খুব সুন্দরভাবে হয়ে যায়। এই শাম্মী কাবাবগুলো আপনি যদি পোলাও রান্না করেন বাসায় খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। এমনকি ভাতের সাথেও ভালো লাগবে। দেখা যায় অনেক সময় মাংস থাকে না, বাসায় যদি মেহমান আসে তখন খুব কম খরচে এই শাম্মী কাবাবগুলো তৈরি করে দিয়ে মেহমানকে চমক দিতে পারেন। সবারই ভালো লাগবে খেতে। আর সবার বাসায় এই উপকরণগুলো থাকে, সহজলভ্য উপকরণগুলো তৈরি করাটা খুবই সহজ। ভিডিওটি সম্পূর্ণ যারা যারা দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট করে শেয়ার করতে পারেন। আর এভাবে আমাকে সাপোর্ট করার জন্য সকল ফলোয়ার এবং নন ফলোয়ার ভাই এবং আপুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসার কারণে আজ এতদূর এগিয়ে আসছি। আশা করি আগামী দিনগুলো সাথে থাকবেন। এই তো আমি লাল লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি, এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর চারপাশ পরিবেশ পরিষ্কার রাখবেন। এই তো হয়ে গেছে। আল্লাহ হাফেজ।